আসসালামু আলাইকুম। এখন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে আপনার বাসা, অফিস বা পৃথিবীর যে কোনো জায়গা সরাসরি লাইভ দেখতে পারবেন আপনার স্মার্টফোনে। তো কিভাবে দেখবেন তাই দেখাবো আজকের এই মূল ভিডিওতে। তো চলুন কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। আর মূল ভিডিওটি শুরুর পূর্বে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখার।
এজন্য আপনার ফোনের প্লে স্টোর এবং প্লে স্টোর থেকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটি হচ্ছে গুগল আর্থ। তো আপনি গুগল আর্থের যে অ্যাপটি আছে সেই অ্যাপসটি গুগল আর্থ, এই গুগল আর্থ এই অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। আমি সুবিধার্থে আগে ইনস্টল করে রেখেছি, তারপরে অ্যাপসটি আপনি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনি যদি চান যে আপনার যে ফোনে যে জিমেল আছে সেটাতে অটোমেটিক লগ ইন হয়ে যাবে, সেটাও করতে পারবেন। তারপর এক্সপ্লোর আর্থ এখানে ক্লিক করলে আপনি এটা দেখতে পারবেন। আমি এখানে ক্লিক করলাম, এক্সপ্লোর আর্থে ক্লিক করলাম। ক্লিক করার পর উপরে আপনারা দেখেন একটা সার্চ আইকন দেওয়া আছে, এখানে সার্চ গুগল আর্থ। এখানে আপনি যে কোনো জায়গায় সার্চ দিলে সেটা দেখতে পারবেন। লাইক that আমি বাংলাদেশের বাইরে আমাদের পবিত্র কাবা শরীফকে আমি দেখতে যাচ্ছি। তো আমি এখানে লিখলাম কাবা, কাবা লিখলাম যে কাবা মক্কা সৌদি আরব, এখানে সাজেস্ট করতেছে প্লেস। তো আমি এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে যে যে কাবাটা চলে আসলো। আপনি চাইলে এটা জুম আউট, এটা এরকম থাকবে, এরকম জুম আউট থাকবে, এরকম পুরো একটা পৃথিবী দেখতে পাবেন এখানে, পুরো পৃথিবী। আপনি যেটা সার্চ করবেন সেটা এখান থেকে সেটা সার্চ করে নিয়ে চলে আসবে। দেখেন আমি সার্চ করলাম, আবার আল কাবা চলে এসেছে। এখন আসার পরে আপনি এটা সরাসরি এইভাবে লাইভ দেখবেন কিভাবে, সেটা দেখার জন্য আপনি এটা জুম করার পর এখানে আমি আপনাদের একটু মার্ক করে দেখাই সুবিধার্থে। দেখেন এখানে একটা মানুষের আইকন দেওয়া আছে, যে ম্যান আইকন দেওয়া আছে, থ্রি ডি দেওয়া আছে এবং এখানে একটু আইকন দেওয়া আছে। তো আপনারা এই ম্যান আইকন, মানুষের আইকন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা যেসব জায়গায় এরকম গ্রিন লাইন দেওয়া আছে, দেখেন একটা কালারের সার্কেল দেওয়া আছে যে সকল জায়গায়, সে সকল জায়গায় হচ্ছে রাস্তা বা মানুষের চলাচলের বা গাড়ি চলাচলের রাস্তা। তো আপনি যদি এখানে একটা ক্লিক করেন, ওই রাস্তার উপরে একটা ক্লিক করেন, তাহলে আপনাকে সেটা থ্রি ডি ভিউ দেখাবে। দেখেন এটা এখন হচ্ছে আমার থ্রি ডি ভিউ। আপনি যদি এরকম স্ক্রল করে আপনি জুম আউট করতে পারবেন, জুম ইন করতে পারবেন। দেখেন প্রত্যেকটা মানুষের মুখেরটা ব্লার করে দেওয়া থাকে এটা অটোমেটিকলি, কিন্তু আপনি এটা দেখতে পারবেন। দেখেন আমি একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি থ্রি সিক্সটি ডিগ্রি। আপনি উপরে দেখতে পাবেন যে মক্কার ক্লক টাওয়ার থ্রি সিক্সটি, উপরে নিচে ডানে বাঁয়ে সব কিছু দেখতে পারবেন। আচ্ছা, এটাতে গেল কাবার, আমি এটা জাস্ট আপনাদের দেখালাম। এখন আপনারা যদি কোনো একটা রাস্তাতে ক্লিক করেন, যেমন এখানে যদি আপনি আমি ক্লিক করি, মানে বাইরে ক্লিক করলাম, এটা হচ্ছে টু ডি ভিউ। তো টু ডি ভিউ থেকে যদি এখানে ক্লিক করেন, কোথায় ক্লিক করবেন আমি দাঁড়ান, এটাকে চলে আসুক। এই দেখেন এটা আসলো। এটা আসার পর দেখতে পাচ্ছেন এটা একটা রাস্তা, এদিক দিয়ে মানুষ যারা হজ করে তারা আর কি চলাচল করতেছে। এখন এখানে যে দুইটা আইকন দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে আপনাদের একটা দেখাই, এই যে এই একটা আইকন এবং নিচে আর একটা আইকন। যদি উপরে আইকনে ক্লিক করেন তাহলে এটা সোজা যাবে, এবং যদি এই আইকনে ক্লিক করেন তাহলে পেছন দিকে আসবে। আপনাদের দেখাই, দেখেন এখানে আমি ক্লিক করলাম, দেখেন এটা কিন্তু সামনের দিক যাচ্ছে। আবার এখানে আমি ক্লিক করলাম, দেখেন এটা কিন্তু আবার সামনের দিক যাবে, অর্থাৎ এটাতে ক্লিক করলে আপনি সামনের দিক যেতে পারবেন। সিমিলারভাবে এদিকে যদি আপনি এটা রোটেট করে ঘুরিয়ে ফেলেন, ঘোরার পর যদি এই পাশে ক্লিক করেন, এখানে যত ক্লিক করেন আপনি পেছনে যেতে পারবেন। দেখেন পেছনে যেতে পারছেন এবং আপনি ব্যাগে গেলে দেখতে পারবেন। এখন আমি সেটা কোন লাইনটার কথা বললাম, এখন যদি আপনাদের একটু মার্ক করে দেখাই, এই যে এখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই যে ছোটো এই যে লাইন, এই লাইনগুলো মূলত হচ্ছে রাস্তা বা আপনার চলাচলের যোগাযোগের রাস্তা। এগুলোতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন। এর বাইরেও দেখেন এখানে অনেক রাস্তা দেওয়া আছে, আইকনের ছবি দেওয়া আছে। আপনি জাস্ট এই রাস্তার উপর সিম্পলি একটা ট্যাপ করবেন বা ক্লিক করবেন, এগুলোর উপর একটা ক্লিক করবেন। এগুলোর উপর ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আমি ক্লিক করলাম, সাথে সাথে আপনাকে থ্রি ডি ভিউ দেখাবে এই জায়গা। দেখেন এই জায়গাটা মূলত দেখতে এরকম। এই দেখেন রাস্তা, এদিকে একটা রাস্তা গেছে, এদিকে একটা রাস্তা। আপনি এটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি বিল্ডিং, উপরে নিচে ডানে বাঁয়ে সব কিছু দেখতে পারবেন। পৃথিবীর যে কোনো জায়গায় আপনি সার্চ করলে এখানে পেয়ে যাবেন এবং সেটা আপনি ইচ্ছে মতো, এই দেখেন এখানে যদি আমি ক্লিক করি তাহলে এটা এদিকে আমাকে নিয়ে যাচ্ছে, এখানে ক্লিক করলে এটা এদিকে নিয়ে যাচ্ছে, দেখতে পারবেন। এবং আপনি যদি এই সামনের অংশে ক্লিক করেন তাহলে আপনি সামনে যেতে পারবেন। এটা শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গা আপনি এরকম আপনার মনের মতো থ্রি ডি একটা ভিউ নিতে পারবেন ওই জায়গায় না গিয়েও। তো আপনারা দেখতে পেলেন কীভাবে সহজে যে কোনো জায়গায় আপনি আপনার মোবাইলে সরাসরি দেখতে পারেন থ্রি ডি ভিউয়ের মাধ্যমে, আমি আপনাদের দেখালাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো আমি সাগর এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।